আজকে দেখো এখন আমি আর পিসিমণি যাচ্ছি। এই যে কত বড় বড় বড়শি, বড়শি নিয়ে পুকুরে যেতেছি গা, কি করুম লাঠি দিয়া। আজকে আর আমি আর পিসিমণি কোথায় যাচ্ছি দেখো, বড় বড় ভাস মানে কি কত বড় বড় লাঠি নিয়ে নিয়েছি। তো লাঠিটি কি পরে দেখামো। আর এখানে দেখো কি কি আছে, কাঁঠাল আছে, ময়দা আছে। চলো আমরা এখন পুকুরে যাইতাছি। তো পুকুরে গিয়া আমরা কি করুম। আর আমাদের বনের কুচিটা খুবই সুন্দর। আর এদিকে চলে যাচ্ছি আমরা, এই যে নেমে যাচ্ছি। পিসিমণি যাও, পিসিমণি আগে যেতেছে গা। আর এখন আমি যেতেছি আমাদের গ্রামের পুকুরে। আয় পড়ছি পুকুরে। এখানে একটা জেঠুর পুকুর আর এটা আমাদের পুকুর।
পিসিমণি অলরেডি সব কিছু রেডি করে বসে গিয়েছে, একদম বসি আর ছিপ নিয়ে খাবার নিয়ে ফেলে দিয়েছে। আর এখন কিছুক্ষণের মধ্যে মাছ উঠে যাবে। আর আমি মাত্র রেডি করছি।
দেখো পিসিমণি একটা মাছ ধরে লাইছে, খুব সুন্দর। কি মাছ এটা ধরছো পিসি? এই দেখো কত বড় একটা মাছ উঠে গেছে পুকুর থেকে।
এই মাছটা হলো জাপানি পুঁটি।
চলো আবার তুলবো, দাঁড়াও দাঁড়াও। পিসিমণি এখানে দেখো মাছ লইয়া বইয়া আছে,
কিন্তু মাছটা পিসিমণি খুলতে পারছে না বড়শি থেকে, তো আমি এখন খুলে দিয়েছি।
এই দেখো একদম ছিপের থেকে বড়শি, এটা বড়শি থেকে মাছটা এই যে জলে ছেড়ে দিলাম। এখন আবার মাছ ধরবো। মোবাইল।